হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। সকাল সকাল আমি চলে এসেছি এখন দেখো হাসপাতালে। বেশ কয়েকদিন ধরে আমার শরীরটা ভীষণ অসুস্থ, তোমরা তো সবাই জানো, তো তার জন্য এখন থেরাপি নিতে এসেছি হাসপাতালে। আর হাসপাতালে বসেই আজকে ভিডিওটা শুরু করলাম। আর এদিকে এদিক সেদিকের ভিউটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। বাড়িতে আজকে রান্নাবান্না কাজকর্ম মোটামুটি কিছুটা গুছিয়ে তারপর আমি চলে এসেছি হসপিটালে, ঠিক আছে। তো এখন চলো ফিরে যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা দেখো বাড়িতে এসেছি, আরও অনেকক্ষণ হয়েছে। ঘরের টুকিটাকি কাজকর্ম সব কিছু সেরে স্নান টান করে মাত্র এসে পুজো করেছি। আজকে সোমবার, তো বাবার পুজো হয়েছে, দেখো পুজো টুজো করে নিয়েছি। আর এখন কি করব বলো তো, পুজোর প্রসাদ খেলাম, তারপর এখন হলো আমরা একটু রেস্ট করব। আজকে এই যে দেখো নিচে বিছানা করা হয়েছে, এখানে রিমঝিম, এখানে ত্রিশু। তো আমরা এখন সবাই নিচেই ঘুমাবো, কারণ হলো এত গরম পড়ছে, মানে প্রচুর গরম। আর খাবো আরও পরে, তখন তোমাদের সাথে মেনুগুলো শেয়ার করব। আজকে তো নিরামিষ, সোমবার নিরামিষ হয়েছে তোমরা জানোই। তো কী কী রান্না হয়েছে সেগুলো পরে শেয়ার করছি, ঠিক আছে। ভিডিওটাতে সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর খুব ছোট একটা ব্লগ হচ্ছে, কারণ পুরোটা সকাল এভাবে কাটিয়ে দিয়েছি। পুরো সকালবেলা কোনো ভিডিও শ্যুট করা হয়নি। আমার মা এসেছিলো, তো মা চলে গেছে সকালবেলা। সকালবেলা অনেক কিছু মিস হয়ে গেছে যেগুলো মানে শেয়ারে করা হয়নি তোমাদের সাথে। তো চলো এখন একটু রেস্ট করে নিই, চুলটাও ভেজা, পরে কথা হচ্ছে আবার। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো বন্ধুরা এখন ইভিনিংয়ে আবার এসেছি, আর অনেকক্ষণ বাদে এসেছি দুপুরের পর, সন্ধে প্রদীপ প্রদীপ হয়ে গেছে আমাদের। এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা, আর প্রচুর পরিমাণে গরম, প্রচুর গরমে এই যে দেখো এখন নিয়ে বসে পড়লাম। এই যে গরমে একটু স্বস্তি। এখানে হলো তরমুজ, তো তরমুজ কেটে নিয়েছি। এদিকে ত্রিশু পড়াশোনা করছে, এদিকে রিমঝিম বসে আছে। তো আমরা হলো এখন গিয়ে তরমুজ খাবো। তো এই গরমে তোমাদের জন্য পাঠাবো নাকি তরমুজ, আর কে কে খাবে চলে আসো, ঠিক আছে।
আর বন্ধুরা এদিকে তরমুজ টরমুজ খেয়ে তারপর ছেলেকে পড়াতে বসিয়ে দিলাম, ও পড়াশোনা করছে। আর আমি এদিকে চলে এসেছি। দেখো আজকে মানে অনেকগুলো কাপড় চোপড় কাচাকুচি হয়েছিল আর কি, সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ব্লগটা মানে কি বলবো আমি একটু প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছি, তো তার জন্য ব্লগটাকেও ঠিকঠাকভাবে ম্যানেজ করতে পারছি না, কন্টিনিউ করতে পারছি না। তো যাই হোক, এদিকে আমার ঘাড়ের ব্যথাটাও মনে হচ্ছে আজকে একটু বেড়েই গেছে, জানি না কেন। সকালবেলা আমি একটু থেরাপি দিয়ে এসেছি দেখলে, কিন্তু আজকে দিয়েছি প্রায় চার দিন হয়ে গেছে, কিন্তু ওষুধপত্রও রেগুলারলি নিচ্ছি, তারপরেও ব্যথাটা কমছে না। তো আমি ঠিক বুঝতে পারছি না কি করব না করব।
আর মানে শরীরটা যখন খারাপ হবে তখন দেখবে কোনো কিছুই ভালো লাগে না, তার জন্যই আজকাল রেগুলারলি ভিডিওগুলো শ্যুট করতে ইচ্ছে করছে না, শ্যুট করলে এডিট করতে হচ্ছে, আর মোবাইলটাও বেশি ঘাঁটছি না তার জন্য। তো এখন দেখো আমি এদিকে কাপড় চোপড় সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এটা একটা ছোট্ট minivlog ছিল, তো রাত্রিবেলার আর কোনো কিছু শেয়ার করতে পারলাম না। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এ পর্যন্তই রাখলাম।